আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শপথনামা। আমি শপথ করিতেছি যে সদা সত্য কথা বলিব, সৎ পথে চলিব, মিথ্যা কথা বলব না, পরনিন্দা করব না, চুগলখুরি করব না, হিংসা বিদ্বেষ রাখব না, মারামারি করব না, অন্যের সম্পদ ধরব না, লোভ লালসা করব না, আল্লাহর হুকুম ছাড়ব না, নবীকে অপমাননা করা মানব না, সৎ পথে চলিব, অসৎ পথে চলিব না, আত্মীয়তা ছিন্নকারী হব না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, নবীর সুন্নাত ছাড়ব না, সুদ ঘুষ খাবো না, হালাল রুজি উপার্জন করিব, হারাম রুজি উপার্জন করিব না, পিতা মাতার খেদমত করিব, হালাল খাও হারাম ছাড়ো, আল্লাহর বিধান মেনে চলো, নবীর সুন্নত আঁকড়ে ধরো, কোরআন হাদিস শিক্ষা করো, পরস্পর দুশ্মনী করব না, আল্লাহকে সর্বদা দিলে রাখিব। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।